আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, আবারও একসাথে চারটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রথম প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর লেক ওয়াকওয়ের 2 রোডের পরে 5 কাঠার দক্ষিণমুখী প্লট। এখানে রাজউকের 8 থেকে 9 তলা প্ল্যান নিয়ে বিল্ডিং করতে পারবেন। এই যে সামনেই যে প্লটটা দেখতে পাচ্ছেন, এই প্লটটাই বিক্রি করা হবে। আশেপাশে অনেক হাইরাইজ বিল্ডিং রয়েছে। এই প্লটের মালিকের প্যাকেজ দাম 8 কোটি 75 লাখ টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসেই সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। এই ভিডিওটির একদম শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে। আপনারা যেই প্রজেক্ট পছন্দ করবেন সেই প্রজেক্টের হোয়াটসঅ্যাপে ভিডিও লিঙ্ক দিয়ে আপনারা কথা বলবেন। চলে এসেছি 2 নম্বর প্রজেক্টের কাছে। আমাদের 2 নম্বর প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর, সেন্ট্রাল মস্ক ও পার্ক সংলগ্ন 3 কাঠার কর্নার প্লট। এই যে সামনেই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটি বিক্রি করা হবে এবং এদিকে এই দোকান পর্যন্ত খুবই সুন্দর একটা জায়গা, সম্পূর্ণ মার্কেট পজিশনের জায়গা। প্লটের উপর অস্থায়ী স্থাপনা আছে। ভাড়াটার কাছ থেকে অগ্রিম নেওয়া হয়েছে 10 লক্ষ টাকা। বর্তমানে এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে প্রায় 1 লক্ষ টাকা। এখানে জায়গার পরিমাণ 3 কাঠা, কর্নার প্লট, আর মালিকের দাম 7 কোটি 50 লক্ষ টাকা। তো জায়গাটি পছন্দ হলে মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। এখন আপনাদেরকে নিয়ে যাব 3 নম্বর প্রজেক্টের কাছে। চলে এসেছি 3 নম্বর প্রজেক্টের কাছে। আশেপাশে অনেক হাইরাইজ বিল্ডিং। আর যে সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি চলে গেল মেট্রো রেলের দিকে। 3 নম্বর প্রজেক্ট অবস্থান ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টরের পশ্চিম পাশে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 53 নম্বর ওয়ার্ড এলাকার মধ্যে অবস্থিত। 30 ফিট রাস্তার সঙ্গে দক্ষিণমুখী স্কোয়ার কর্নার প্লট। এই যে বিল্ডিংয়ের পরেই এই প্লটটি বিক্রি করা হবে। এখানে জায়গার পরিমাণ 7.17 কাঠা, দক্ষিণমুখী প্লট। এখানে আপনি রাজউকের অনুমোদন নিয়ে নিচে দোকানপাট সহ 9 থেকে 10 তলা বাড়ি করতে পারবেন। এখনই কেউ চাইলে এই জমির উপর ভালো ডেভেলপার কোম্পানিকে দিতে পারবেন। এই জায়গাটির মালিকের ফিক্সড প্যাকেজ দাম 6 কোটি টাকা। কোনো বায়না রেজিস্ট্রি হবে না, এককালীন রেজিস্ট্রি করতে হবে। যারা ক্রয় করতে চান অতি দ্রুত প্রপার্টি সেলারের সাথে যোগাযোগ করুন। ভিডিও শেষের দিকে প্রপার্টি সেলারের সাথে যোগাযোগ করার ঠিকানা দেওয়া হয়েছে। চলে এসেছে 4 নম্বর প্রজেক্টের কাছে। এই রাস্তা দেখতে পাচ্ছেন, এটা চলে গেল মেট্রো রেলের দিকে। এই প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টরের পশ্চিম পাশে এবং 12 নম্বর সেক্টর খালপাড়ের উত্তর পাশে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 53 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। আশেপাশে অনেক হাইরাইজ বিল্ডিং। এখানে আপনি দোকানপাট সহ বাড়ি করতে পারবেন। সামনে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই বিক্রি করা হবে।
প্লট থেকে মেট্রো রেলের দূরত্ব পায়ে হাঁটা 8 থেকে 10 মিনিটের রাস্তা। এখানে জমির পরিমাণ রাস্তার সঙ্গে 5 কাঠা উত্তরমুখী প্লট এবং জমির সামনে 21 ফিট রাস্তা আছে। 15 থেকে 16 লক্ষ টাকা খরচ করলে এখান থেকে আপনি প্রতি মাসে 60 থেকে 65 হাজার টাকা ভাড়া পাবেন। রাজউকের প্ল্যান নিয়ে নিচে দোকানপাট সহ 7.5 থেকে 8 তলা সুন্দর বাড়ি করতে পারবেন।
এই প্লটের প্রতি কাঠার মূল্য ৭৫ লক্ষ টাকা।
জমির দাম অলমোস্ট ফিক্সড, পছন্দ হলে মালিক কিছু টাকা সম্মান করতে পারে। তো এই প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। আর ভিডিওর একদম শেষের দিকে আমাদের সাথে যোগাযোগ করার জন্য ইমার্জেন্সি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে। তবে যেই প্রজেক্ট নিয়ে কথা বলবেন অবশ্যই সেই প্রজেক্টের ভিডিও লিঙ্ক দিয়ে কথা বলবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।